Gang switch যখনই ক্রয় করি তখনই আমরা একটু আশেপাশে জিজ্ঞেস করি যে কোন গ্যাং সুইচটা ভালো হবে, কোন মানের গ্যাং সুইচটা ভালো হবে, কোন কোম্পানির গ্যাং সুইচটা ভালো হবে, ইলেকট্রিশিয়ান হোক আর যারা ব্যবহার করছে তাদের কাছে হোক। তার মধ্যে 100 জনের মধ্যে অন্তত পক্ষে 50 জন লোকই কিন্তু আপনাকে বলবে সুপারস্টারের কথা। হ্যাঁ, কিন্তু অনেকে আবার বলবে ভাই সুপারস্টার কিনো না, সুপারস্টার মধ্যে 2 নম্বর বের হয়েছে। আমি সে ভাইদের উদ্দেশ্যে বলছি, যদি অরিজিনাল অথেন্টিক সুপারস্টারটা যদি ক্রয় করতে হয় জাস্ট ভূঁইয়া লাইট হাউসটা একটা বার ভিজিট করেন, অন্ততপক্ষে আপনাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। কারণ ভূঁইয়া লাইট হাউস কখনো কপি প্রোডাক্ট সেল করে না, ভূঁইয়া লাইট হাউস কখনো কপিতে বিশ্বাসী না। আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আমার সাধারণ কাস্টমার হাতে যাতে পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের সার্থকতা এবং আমাদের এই ভিডিওগুলো করার সফলতা। তো আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব আলটিমা গোল্ড, সুপারস্টার ব্র্যান্ডের আলটিমা গোল্ড যে সিরিজটা একবার নান্দনিক লেটেস্ট এই মডেলের সিরিজটা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কেননা সবসময় আমরা চাই নতুন কিছু আপনাদেরকে দেখানোর জন্য, সেই সুবাদে আজকে আপনাদেরকে আলটিমা গোল্ডের এই সিরিজটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। আসলে এটা অনেকে বলে যে 2 নম্বর পাওয়া যায় মার্কেটে অ্যাভেলেবেল, অরিজিনালটা কিভাবে চিনবেন সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করি। তো চলুন তাহলে কথা আর বাড়াচ্ছি না। আলটিমা গোল্ড সিরিজটা এমন একটা সিরিজ, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে একবারে লেবেল করা, যাতে করে আপনার বাসা বাড়ি যদি টাইলস করা থাকে বা যে কোনো কালার হয়, গোল্ডেন কালারটা এমন একটা কালার, এটার সাথে আপনি ম্যাচ করবে। যেমন বিশেষ করে সুইচগুলোর লেভেল হওয়ার কারণে কিন্তু খুবই নান্দনিক একটা ডিজাইনের এই সুইচগুলো কিন্তু আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য। এটার এক্সট্রা কি কি থাকে ফার্স্ট আমি আপনাদেরকে বলে নিই এর কি কি থাকে। যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, DP switch, round socket, regulator, multi socket, telephone socket, bell push, dish socket, net socket, এভাবে 14টা নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। এর এক্সট্রা কিছু বৈশিষ্ট্য যদি আমি তুলে ধরার চেষ্টা করি, যেমন প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে কিন্তু সেফটি শাটার করা এবং কি এলইডি কানেক্ট করা, রেগুলেটর গুলো কিন্তু 1 বছরের গ্যারান্টি করা এবং নান্দনিক ডিজাইনের এই রেগুলেটর গুলো পাবেন। এবং কলিং বেলের সুইচ গুলো খুব আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের এই কলিং বেলের সুইচ গুলো কিন্তু আলটিমা গোল্ড এই সিরিজের মধ্যে আপনারা লুপে নিতে পারবেন। তো অনেকের একটা প্রশ্ন থাকতে পারে ভাই যে এটার দামটা জানি কেমন। আসলে সুপারস্টার অনেক নামি দামি একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের গ্যাং সুইচ গুলোর দামটা কেমন সেটা আপনাদেরকে এখন আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে হচ্ছে মাত্র 160 টাকা। টু গ্যাং সুইচের দাম পড়বে 294 টাকা। থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 364 টাকা। ফোর গ্যাং সুইচের দাম পড়বে 438 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচের দাম পড়বে 627 টাকা। রাউন্ড সকেট বা এসি সকেটের দাম পড়বে 425 টাকা। রেগুলেটরের দাম পড়বে 688 টাকা। মাল্টি সকেট 5 ফিট মাল্টি সকেটের দাম পড়বে 505 টাকা। নেট সকেট বা ইন্টারনেট সকেটের দাম পড়বে 464 টাকা। বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়বে 355 টাকা। ডিশ সকেট বা টিভি সকেটের দাম পড়বে 400 টাকা। টেলিফোন সকেটের দাম পড়বে 406 টাকা। তো আসলে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কেননা কারণ আলটিমা গোল্ড এমন একটা সিরিজ সুপারস্টার ব্র্যান্ডের, এটা খুবই নান্দনিক এবং কি আকর্ষণীয় মডেলের এই গ্যাং সুইচটি। তো যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় প্রবাসী থেকে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে চান, আসলে অথেন্টিক প্রোডাক্টটা কোথায় পাবেন সেটা আসলে অনেকেই জানে না বা আসলে আস্থা রাখতে পারে না অনেকের উপরে। তো সেই সময় আমি একটা কথা বলতে পারি, ভূঁইয়া লাইট হাউসের প্রতি আপনারা শতভাগ আস্থা রাখতে পারেন, কেননা ভূঁইয়া লাইট হাউস কখনো কপি প্রোডাক্ট সেল করে না।
আর যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp যোগাযোগ করবেন এবং আপনাদের লিস্টটা যদি দিয়ে দেন, আমরা শুধু সুপারস্টার নয়, সুপারস্টার ছাড়া আমাদের কাছে আরো অসংখ্য রকমের কালেকশন রয়েছে, আপনাদেরকে দেখাই দেবো। জাস্ট যেটা চয়েস করবেন চয়েসের উপরে কিন্তু আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দেবো। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই সরাসরি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর বিশেষ করে যারা দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে 10টা দেখে একটা কিনে নেওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, 165 Nawabpur road, Dutch Bangla ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে 200 গজ দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর রোডের ডাচ বাংলা ব্যাংকের নিচে। Mobile number 01819190911, 01716567393। আমাদের ইমো এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে 1 নং মুসাফিরখানা মসজিদ complex, নন্দনকানন, চট্টগ্রাম, Bhuiyan light house. সেটা হচ্ছে যে জুবলি রোড, জুবলি রোডের পাশেই নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটাই Bhuiyan light house. Mobile number 01855588083, 01716567393। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও আমাদের ওয়েবসাইট bhuiyanlighthouse.com ঢুকলে আমাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন।
তো আসলে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কেননা কারণ নতুন কোন সিরিজের নতুন কোন সুইচের সম্পর্কে কথা বলতে এমনিতেই ভালো লাগে। আমরা চাই সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনার ঘরে লাগুক। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, যেহেতু সুপারস্টার খুব আকর্ষণীয়, নান্দনিক এবং খুবই পপুলার জনপ্রিয় একটি ব্র্যান্ড, এটা সম্পর্কে সবারই ধারণা আছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইলেকট্রিকের অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।